কলকাতার আশেপাশে রয়েছে অনেক অজানা মন্দির। তারই মধ্যে একটি উল্লেখযোগ্য মন্দির হলো দক্ষিণেশ্বরের আদলে তৈরি শ্রী শ্রী দক্ষিণা কালী মায়ের মন্দির। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটা তো বলবোই, তার সাথে বলে দেব এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। এছাড়াও বলে দেব এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে কিনা, তার মূল্যই বা কত। এছাড়াও আছে এই মন্দিরের ইতিহাস, সবটাই বলবো আমার এই ছোট্ট ভিডিওতে। এছাড়াও বলে দেব এই মন্দিরে কবে মহা উৎসব পালন করা হয় এবং সেই মহা উৎসবে কি কি হয়।
আজকে আমরা যাচ্ছি ডানকুনি জগদীশপুরে শিবকালী মন্দিরে, যে মন্দিরটা কিন্তু আনন্দময়ী মা রূপে কিন্তু সেখানে বিরাজ করছে। তো আমি কিন্তু যাব বাই রোডে, কারণ আমার বাড়ি থেকে কিন্তু কাছে। তোমরা চাইলে কিন্তু ট্রেনে করেও যেতে পারো, তো সেটাও কিন্তু আমি যেতে যেতে বলছি। তো চলো আর দেরি না করে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের আশা করি ভালো লাগবে এই ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো বলি একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যারা এখন দেখছো আমার নতুন ভিডিও, যাদের কাছে আমি নতুন তাদেরকে বলি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আর দেরি না করে যাওয়া যাক।
এবার বলি তোমরা এই মায়ের মন্দিরে কিভাবে আসবে। তোমরা এই মায়ের মন্দিরে ট্রেনে করেও চলে আসতে পারো একদম সহজ পদ্ধতিতে। শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে মাঝে নটি জনপ্রিয় রেল স্টেশন পেরিয়ে অনায়াসেই সাতচল্লিশ মিনিটের মধ্যে দশ টাকা দিয়ে পৌঁছে যেতে পারো ডানকুনি স্টেশন। তারপর ডানকুনি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে কুড়ি টাকা ভাড়া দিয়ে টোটো করে দশ মিনিটের মধ্যে অনায়াসে পৌঁছে যেতে পারো আনন্দময়ী মায়ের মন্দিরে। আর দেখো, কথা বলতে বলতে আমিও কিন্তু চলে আসলাম একদম মায়ের মন্দিরে।
আমি এখন দাঁড়িয়ে আছি শিব কালী মন্দিরের একদম মূল তোরণের সামনে।
চলো তাহলে মন্দিরের ভিতরে যাওয়া যাক। তবে মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে তোমাদেরকে দেখাই, দেখো তোরণের একদম মাথায় রয়েছে ওম, তারপরে রয়েছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের একটি ছবি।
তোরণের গায়ে লেখা রয়েছে রামকৃষ্ণ বাটি শিবকালী মন্দির মা আনন্দময়ী। আর তার একটু নিচে তোরণের বাঁদিকে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি আর শ্রীরামকৃষ্ণ দেবের একটি ছবি। আর ডান দিকে রয়েছে আনন্দময়ীর মায়ের ছবি আর সারদা মায়ের ছবি। দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। মন্দির প্রাঙ্গণে ঢুকেই তোমরা দেখতে পাবে সবুজ গাছপালায় ভরা শান্ত একটা নিরিবিলি পরিবেশ। সত্যি কথা বলতে অশান্ত মনও এখানে আসলে শান্ত হয়ে যাবে। আর এই দেখো নবরত্ন বিশিষ্ট মায়ের মন্দির, এক্কেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। মন্দিরটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে, খুবই কালারফুল। মন্দিরের মাথায় রয়েছে নটি চূড়া, আর এই সব চূড়াগুলির উপরে রয়েছে দেখো ত্রিশূল। দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর মন্দিরে লাগোয়া রয়েছে দেখো নাট মন্দির। নাট মন্দিরটাও দেখতে খুব সুন্দর, সাদা লাল আর হলুদ কালার দিয়ে রং করা, অনেকগুলি থাম্বা বিশিষ্ট এই নাট মন্দিরটি। পাঁচ ধাপ সিঁড়ি পেরিয়েই নাট মন্দিরে প্রবেশ করতে পারবে তোমরা। নাট মন্দিরটা পুরোটাই শ্বেত পাথর দিয়ে তৈরি, খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং অনেকটাই বড়। এই নাট মন্দিরটি একেবারে মায়ের মন্দিরের অপোজিটে, মা দক্ষিণ দিকে মুখ করে রয়েছে। নাট মন্দির থেকে সরাসরি কিন্তু তোমরা মাকে দর্শন করতেও পারবে। নাট মন্দিরের দেওয়ালের উপরের দিকে কাচের শোকেসের মধ্যে রয়েছে দশ মহাবিদ্যার দশটি রূপের মূর্তি। নাট মন্দিরের সামনে রয়েছে একটি হাড়িকাঠ, যা দেখে বোঝা যাচ্ছে একসময় এখানে পশু বলি প্রথা চালু ছিল, তবে এখন আর নেই। এই মন্দির নির্মাণের পিছনে রয়েছে একটি সুন্দর ইতিহাস। দু হাজার দুই সালে এই নবরত্ন বিশিষ্ট মন্দিরটি প্রতিষ্ঠা করেন স্বর্গীয় হারাধন চক্রবর্তী। ইনিই হলেন স্বর্গীয় হারাধন চক্রবর্তী।
দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন তিনি। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে তিনি নিষ্ঠাভাবে মা ভবতারিণীকে পূজা করে এসেছেন। একদিন উনি স্বপ্নে মায়ের আদেশ পান দক্ষিণেশ্বরের অনুরূপে একটি কালী মাতার মন্দির তৈরি করার এবং সেখানে মা আনন্দময়ীকে প্রতিষ্ঠা করার। অনেকে সাহায্য নিয়ে গড়ে ওঠে এই মন্দির। তবে সবার প্রথমে মন্দির প্রাঙ্গণে গড়ে ওঠে রাধা গোবিন্দর মন্দির। তাই মার পুজোর আগে কিন্তু পুজো হয় এখানে রাধা গোবিন্দর। প্রত্যেক দিন খুব সুন্দরভাবে নিত্য পূজা হয় এবং সন্ধ্যা আরতিও এখানে হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো এবার আমরা মাকে দর্শন করি। তবে মাকে দর্শন করার আগে দেখো কি সুন্দর মন্দির প্রাঙ্গণে ফুলের বাগান রয়েছে। আর এই বাগান থেকেই শোনা গেল ফুল তুলে নাকি মাকে প্রত্যেক দিন পুজো দেওয়া হয়। গর্ভগৃহের ভিতরে মায়ের ডান দিকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের একটি মূর্তি রয়েছে আর বাঁদিকে রয়েছে সারদা মায়ের একটি মূর্তি, মাঝে রয়েছে মঙ্গল ঘট। এবার তোমাদের বলে দিই এই মন্দির কখন খোলে এবং কখন বন্ধ হয়। প্রত্যেক দিন সকাল ছটার সময় মন্দির খোলে এবং একটা সময় মাকে ভোগ প্রসাদ দেবার পর বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের সময় খোলে এবং রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে।
এবং ভোগ প্রসাদ বিতরণ করা হয় বেলা দেড়টার সময়। তোমাদেরকে জানিয়ে রাখি, এই মা ভবতারিণীকে আমিষ ভোগ নিবেদন করা হয় এবং রাধা গোবিন্দকে নিরামিষ ভোগ প্রসাদ নিবেদন করা হয়। তাই তোমরা তোমাদের পছন্দ মতো ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। আমিষ ভোগ প্রসাদের কুপন মূল্য একশো টাকা আর নিরামিষ ভোগ প্রসাদের কুপন মূল্য সত্তর টাকা। তবে সকাল নটার মধ্যে এসে কিন্তু তোমাদের ভোগ কুপনটি কাটতে হবে, না হলে কিন্তু তোমরা ভোগ প্রসাদ পাবে না। তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি, প্রত্যেক বছর আঠাশে মার্চ শুরু হয় মহা উৎসব এবং শেষ হয় তিরিশে মার্চ। এই বছর পঁয়ত্রিশতম বাৎসরিক উৎসব পালিত হবে এই মন্দিরে। হরিনাম সংকীর্তন হবে প্রত্যেক দিন এবং সকল ভক্তদের শেষ দিনে বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই একবার এসে ঘুরে যেও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।